আসসালামু আলাইকুম, Rangpur Times থেকে বলছি। গাজায় রক্তের স্রোত বইছে প্রতিদিন, আর বিশ্ব নেতাদের চোখে যেন কোনো পানি নেই। এই নৃশংস যুদ্ধের বিরুদ্ধে NewYork এর একদল অ্যাক্টিভিস্ট রাস্তায় নেমে প্রকাশ্যে ফুটবল খেলেছেন নেতানিয়াহুর মাথার নকল ফুটবল দিয়ে। প্রতিবাদকারীরা ক্ষোভে ফেটে পড়েন এবং স্পষ্ট করে জানান, যে হাতে রক্ত, সেই হাতে শান্তির ভান চলবে না। গাজার শিশুর কান্না, মায়ের আর্তনাদ, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া মানুষের কণ্ঠ আজ তারা প্রতীকীভাবে ফিরিয়ে দিলেন নেতানিয়াহুর উদ্দেশ্যে। তাদের বার্তা স্পষ্ট, মানবতার রক্ত নিয়ে আর খেলা নয়, যুদ্ধ থামাতেই হবে, ফিলিস্তিনকে বাঁচাতেই হবে। বন্ধুরা, এ লড়াই কেবল গাজার নয়, এ লড়াই সত্য আর ন্যায়ের। প্রতিবাদের এই কণ্ঠ ছড়িয়ে দিতে আপনারাও পাশে থাকুন। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Rangpur Times. ধন্যবাদ।